Realme Note 70 Magic Pulse Light, যেটা হচ্ছে আপনি 7টা কাজে ইউজ করতে পারবেন, 5টাতে কাস্টমাইজ করে রাখতে পারবেন।
আচ্ছা,
আপনি একবার চার্জ দেবেন, 2 দিন ফোনটা ইউজ করবেন। মেসিভ ব্যাটারি ইউজ করা হচ্ছে 6300 এমএএইচ ব্যাটারি,
এন্ট্রি লেভেলের একটা ফোনের ক্যামেরাটা আপনাদেরকে দেখাই।
ডুয়েল মোড পাচ্ছেন ভিডিও করার জন্য।
আচ্ছা, আবার ডুয়েল মোডও আছে।
আপনি কল নয়েজ রিডাকশন পাবেন, যেটা আপনার সবচেয়ে বেশি বেনিফিট হয়ে যাবে।
ডুয়েল মোড ফোনটা হচ্ছে
Note 70 দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, এক হচ্ছে 4/64 ভেরিয়েন্ট, এক হচ্ছে 4/128 ভেরিয়েন্ট।
নাকি? আচ্ছা
সারা বাংলাদেশে যে কটা আমাদের অফিসিয়াল আউটলেট আছে সব জায়গাতে পেয়ে যাবেন, দুইটা কালার আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দাঁড়ায় আছি রিয়েলমিতে। অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন যে বাজেট সেগমেন্টের মধ্যে বা এন্ট্রি লেভেলের মধ্যে এইরকম একটা ফোন নিয়ে রিভিউ দেওয়ার জন্য, যেইটা হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি উপকার হবে। সেই কারণেই কিন্তু আজকে আমরা রিয়েলমিতে চলে আসছি। আর রিয়েলমিতে কিন্তু আমি যতটুকু জানি যে ওনাদের এইরকম একটা ফোন লঞ্চ হয়েছে যেটা কিনা একদমই বাজেট সেগমেন্টের মধ্যে, আপনার বাজেটটা বলা যায় যে 10-12 হাজার টাকাও যদি হয় মানে ওয়ার্থ it. আপনি 20,000 টাকা বাজেট নিয়ে ঘুরতেছেন, দরকার নেই, এর চেয়েও কমে মানে 10-12-র মধ্যেই কিন্তু ফোন পাবেন। এবং এই ফোনের এইরকম কিছু স্পেশাল ফ্যাসিলিটি আছে যেইটা হচ্ছে আমার থেকে ভালো হচ্ছে সাইমন ভাই বলতে পারবে, যেহেতু উনি ভাইয়া রিয়েলমিতে রয়েছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমাদের নতুন প্রোডাক্টের জন্য নিয়ে চলে আসছি ভিডিওটা, সেটা হচ্ছে Realme Note 70।
তো ভাই এই Realme Note 17 এর মধ্যে ফার্স্ট ইমপ্রেশনে আমার কাছে যেটা ভালো লাগতেছে, পিছনের যে এলইডি লাইটটা, মানে একটাতে লাল কালার একটাতে গ্রিন কালার, কাহিনীটা কি ভাই?
এটা কাহিনীটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাজিক পালস লাইট, যেটা হচ্ছে আপনি 7টা কাজে ইউজ করতে পারবেন, 5টাতে কাস্টমাইজ করে রাখতে পারবেন।
আচ্ছা
আপনি চাইলে নিজের মতন কালার চেঞ্জ করে রাখতে পারবেন। আপনার কল, ইনকামিং কল, আপনি ব্যাটারি চার্জ যখন লো হয়ে যায় আমাদের সিগন্যাল দেয় তখন কাজ করতে পারবেন। আপনি যখন ছবি তুলবেন এখানে চাইলে আপনি নিজের পছন্দ মতন কালারটা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে আপনি নোটিফিকেশনে অ্যালার্মের অ্যাড করে রাখতে পারবেন।
মানে এক একটা কাজের জন্য আমি চাইলে লাইটের কালারগুলো চেঞ্জ রাখতে পারবো।
চাইলে কাস্টমাইজ করে এক একটা কালার রাখতে পারবেন। তার মানে আপনি এক একটা কাজে হ্যাঁ বিভিন্ন রকম কালার রাখতে পারবেন।
চমৎকার এটা। তো ভাইয়া ফোন কেনার পরে আমরা সবচেয়ে বেশি হ্যাসেলে পড়ি ব্যাটারি নিয়ে। এখন ভাই দেখা যাচ্ছে আমি ট্যুরে যাচ্ছি বা ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি, যাইতে যাইতে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে আমার ফোনের চার্জ শেষ। এই ফোনটার কি অবস্থা?
এই জন্য রিয়েলমি আপনাদের জন্য নিয়ে আসা Note 70।
আচ্ছা
এটা তো সবচেয়ে বড় গুণ হচ্ছে কি জানেন, আপনি একবার চার্জ দেবেন 2 দিন ফোনটা ইউজ করবেন। আমরা যখন শর্ট ট্যুরে যাই তখন হচ্ছে আমরা পাওয়ার ব্যাংক ক্যারি করি, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি যখন একদিন চার্জ দেবেন 2 দিন অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা মেসিভ ব্যাটারি ইউজ করা হচ্ছে 6300 এমএএইচ ব্যাটারি, 6300 এমএএইচ ব্যাটারি।
6300 mAh ভাই, তাইলে তো এই ফোনটা অনেক হেলদি বা একটু মোটা হওয়ার কথা ছিল, বাট এত লাইট ভাই।
জি না ভাইয়া, এরকম বিষয়টা না। এটা দেখেন আমি আপনাকে বলি, এটা কাস্টমারের কোশ্চেন থাকতে পারে যে এত বড় একটা মেসিভ ব্যাটারি 6300 খুব থিকনেস মোটো হয়ে যেতে পারে, কিন্তু বিষয়টা এরকম দেখেন, আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন এটা হচ্ছে আলট্রা স্লিম একটা ডিজাইন, সেটা হচ্ছে 7.94 mm থিকনেস, খুবই স্লিম ফোন।
আচ্ছা হুম হুম আচ্ছা, একদমই লাইট। আমি তো নিজে হাতে নিয়ে অবাক কিভাবে সম্ভব, কারণ হাতে নিলে সত্যি কথা মানে একটা যদি 3500 mAh এর ব্যাটারির একটা ফোন আপনি হাতে নেবেন আর এই ফোনটা হাতে নেবেন, দেখবেন ওয়েটটা এটাতে হচ্ছে ওয়েট কম।
অস্থির লাগছে আমার কাছে জিনিসটা। ভাই ফোন কিনলে সবারই থাকে এই যুগে ভাই সেলফি তুলতে হবে, ভিডিও বানাতে হবে, এইটার ক্যামেরার কি অবস্থা এখন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা এন্ট্রি লেভেলের একটা ফোনের ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, যারা চাচ্ছিলেন ভাই এটা তো মনে হচ্ছে 30-40 হাজার টাকা বাজেট সেগমেন্টের একটা ক্যামেরা।
আরেকটা মজার বিষয় কি ভাই জানেন, এই বাজেট সেগমেন্ট আপনি আরেকটা জিনিস পেয়ে যাবেন, আপনি যখন ভিডিও করবেন, হ্যাঁ, আপনি কিন্তু এখানে ডুয়েল মোড পাচ্ছেন ভিডিও করার জন্য,
আচ্ছা আচ্ছা, আবার ডুয়েল মোডও আছে।
ডুয়েল মোড ভিডিও পাচ্ছেন
আচ্ছা, যারা সোশ্যাল মিডিয়াতে রিলস ক্রিয়েট করে থাকেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট হবে, কারণ আপনি নিজে ইন্ট্রো দিচ্ছেন, প্লাস হচ্ছে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটা একসাথে ইউজ করতে পারতেছেন।
একসাথে।
আর ক্যামেরার কোয়ালিটিটা তো কিছু বলার নাই, জাস্ট ওয়াও, অস্থির। ভাই এটাতে কি কোনো এআই ফিচার টিচার কিছু অ্যাড করা আছে নাকি?
অবশ্যই এআই ফিচার্স আছে, যেটি বাজেট সেগমেন্টে সবচেয়ে বেশি বেনিফিট হয়ে যাবে আপনার। কারণ আপনি একটা পিকচার তুলছেন, গ্রুপ ফটো তুলছেন, অপরিচিত একটা লোক চলে আসছে ব্যাকগ্রাউন্ডে বা কোনো একটা সাইনবোর্ডের ছবি চলে আসে, আপনি চাইলে এআই রেজার থেকে আপনি ক্লিন করে দিতে পারবেন, বোঝা যাবে না যেখানে পিছিয়ে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো লোক বা কোনো সাইনবোর্ড ছিল, এই ধরনের জিনিস।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাছাড়া হচ্ছে এখানে একটা মজার বিষয় হচ্ছে এআই গেস্টার পাবেন।
হুম
আপনি হচ্ছে হাতের ইশারায় স্ক্রল করে, আমরা এখন সোশ্যাল মিডিয়াতে সবাই স্ক্রল করি, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে, ওই ক্ষেত্রে আপনার হাত থেকে টাচ করতে হবে না, আপনি হাতের ইশারা দূর থেকে স্ক্রল করতে পারবেন ফোনটা, হাতের ইশারা ইউজ করতেন।
আচ্ছা হুম আচ্ছা হুম মানে হাতের ইশারায় ফোন এখন চলবে নাকি?
জি,
মানে হাতের ইশারায় যদি বউ কথা না শোনে সমস্যা নাই, ফোন চলবে।
ফোন চলবে, ফোন চলবে, ফোন আপনার কথাটা শুনবে।
অস্থির ভাই, এই ফিচারটা আমার ভাল লাগছে ভাই। মানে রাত্রে ঘুমায় যাব হাতের ইশারায় ফোন স্ক্রল হতে হতে আমি একসময় ঘুমায় যাব। এআই ফিচারের কথা যেহেতু চলে আসলো, এখন এর মধ্যে এটার মধ্যে আর কোনো স্পেশাল ফেসিলিটি আছে কিনা?
অবশ্যই এটাতে হচ্ছে আপনি কল নয়েজ রিডাকশন পাবেন, যেটা আপনার সবচেয়ে বেশি বেনিফিট হয়ে যাবে। এখানে যখন অনেক সময় আমরা কথা বলি, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে আপনি অনেক জ্যাম, আপনি কথা বললে একটা সাউন্ড চলে আসে, এই গুলিস্তানে, রাইট রাইট, এরকমই এই নয়েজগুলো এক্সট্রা আসবে না।
হুম হ্যাঁ, অ্যাজ লাইক আমরা গুলিস্তান আছি ধরেন। আচ্ছা,
আবার অনেক সময় হচ্ছে কি ইকো প্রবলেম করে, সেটা হচ্ছে ধরেন আপনি কথা বলতেছেন, একটা সাউন্ড ক্লিয়ার আসে না, ওই জিনিসটাই স্কিপ করে দেবে এই জিনিসটা।
সাউন্ডটা ক্লিয়ার না একটু। হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া হচ্ছে আরেকটা জিনিস পাবেন, যখন আমরা কথা বলি নেটওয়ার্কের জন্য হচ্ছে দেখা যায় কি ডাবল ভয়েস চলে আসে, এই জিনিসটা আসবে না এই মডেলের মধ্যে আমাদের Note 70।
আচ্ছা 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 হুম হুম আর কি আছে ভাই এটার মধ্যে?
আর এটাতে এআই এর আরেকটা ফিচার যেটা পেয়ে যাবেন, ধরেন আপনি আপনার কোনো পুরানো ছবি আপনি যদি এখান থেকে এআই কিলার ফেসে চলে যান, একেবারে পুরানো ছবিটাকে নতুন করে দেবে। আর আপনি অনেক সময় হয় ধরেন আপনি এই মোবাইল থেকে একটা ছবি তুললেন, আপনার ব্যাকগ্রাউন্ড সুন্দর আসলো, সব কিছু সুন্দর, আপনার ফেসটা একটু ফোকাস কমে গেছে বা ব্লার মনে হচ্ছে ছবিটা, আপনি যখন এআই কিলার ফেস থেকে ক্লিন করবেন আপনি বুঝতে পারবেন যে ওই ছবিটার থেকে এর কীভাবে পরিবর্তন এআই কিলার ফেসটা এত সুন্দর করে দিচ্ছে ছবিটা।
কথা বলতে বলতে হাঁটতেছি, ফোন দেখা যাচ্ছে আমার হাত থেকে পড়ে গেল, পড়ে গেলে তো ভাই ফোন শেষ।
গুলিস্তানে যান বা যেখানে যান ভয়ের কিছু নেই, এটা তো হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দিকে প্রোটেকশন দেওয়া। তাছাড়া হচ্ছে আমাদের যে প্রোটেকশন ফ্রন্টে যে গ্লাসটা, এটা হচ্ছে আনমোল শেডের গ্লাস, যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত, সচরাচর পড়লেও এই ফোনটাতে কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, কালার চয়েস নিয়ে অনেকেই হ্যাসেল খায় বা প্যারা খায়, তো আপনাদের এই ফোনটার মধ্যে কয়টা কালার ভেরিয়েন্ট আছে এই মুহূর্তে?
আর প্যারানোর কিছু নেই। আমাদের সারা বাংলাদেশে দুটা কালারের মধ্যে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার অবসিডিয়ান ব্ল্যাক কালার, আর একটা কালার হচ্ছে দ্বিতীয় কালারটা, সেটা হচ্ছে আপনার বিচ গোল্ড কালার।
আচ্ছা, দুইটাই কিন্তু চমৎকার, চাইলে ভাইয়া আপু মানে ম্যাচ করেও কিন্তু নিতে পারেন বললাম।
অবশ্যই অবশ্যই।
আর দুইটা কালারই সুন্দর, আমার দুইটাই ভালো লাগছে, মানে সবাই ইউজ করতে পারেন অ্যাজ ইউজুয়াল। ভেরিয়েন্ট কয়টা আছে ধরেন র্যাম রোম বা কয়টা ভেরিয়েন্ট আছে?
দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, এক হচ্ছে 4/64, এক হচ্ছে 4/128। 4/64 দাম হচ্ছে 11,999 টাকা, 4/128-এর দাম হচ্ছে 12,999 টাকা।
4/128 12,999 টাকা, মানে একদম ওর্থ it. আপনারা কিন্তু চাইলে সবাই নিয়ে নিতে পারতেছেন, মানে সবার ফ্রেন্ডলি বা সবার বাজেট ফ্রেন্ডলি ফোন যদি আপনি চিন্তা করেন এই সেগমেন্টের মধ্যে নিয়ে নিতে পারেন। আপনার ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন বা প্রোডাক্টের যে লংজিভিটি, মানে সব কিছু চিন্তা ভাবনা করে আপনার পকেটে একটা ফোন থাকবে, বাট একদম লাইট ওয়েট বাজেট সেগমেন্টের মধ্যে স্টাইলিশ, মানে পকেট থেকে বের করলেই সুন্দর লাগবে, এই টাইপের সবাই তাকায় থাকবে। আর এই যে বোল্ড করা যে লাইটটা না, এটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে। যাদের প্রয়োজন নিয়ে নিতে পারবেন অবশ্যই। ভাই এটা তো রিয়েলমি সব কয়টা অফিসিয়াল ব্রাঞ্চেই পাওয়া যাবে এখন নাকি?
জি, সারা বাংলাদেশে যে কটা আমাদের অফিসিয়াল আউটলেট আছে সব জায়গাতে পেয়ে যাবেন, দুইটা কালার আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে, যার যার প্রয়োজন অবশ্যই আজকে রিয়েলমির ব্র্যান্ড শপগুলো আপনি ভিজিট করেন, ইনশাল্লাহ আপনি কিন্তু এখনই এই শখের ফোনটা নিয়ে নিতে পারেন। সব কয়টা ব্রাঞ্চে অ্যাভেলেবল হয়ে গেছে, 64 জেলাতে পাবেন এখনই।